কবিতার নাম অভিযোগ, লিখেছি আমি আশিক। তুমি তো ছিলে আমারই, তবে কোথায় হারালে কোন অজানায়। তোমায় পেয়ে হারানোর যন্ত্রণা যে মৃত্যুকে হার মানায়। তুমি আমার কিনে দেওয়া গোলাপটার প্রেমে পড়েছিলে, আমার সাথে নক্ষত্র গণে তারও প্রেমে পড়লে। বিনিময়ে শুধু আমায় ভুলে গেলে, আমার প্রেমেই নাহি পড়লে। তুমি আমাকে ভালোবাসা দাওনি বলেই তো আমি মানুষ হয়ে উঠেছি এবং বুঝতে পেরেছি পৃথিবী আমাকে ভালোবাসে। চাঁদ যেন আমার হয়ে জাগে, সূর্য যেন আমার হয়ে অভিযোগ করে, শুধু তোমাকে না পাওয়ার যন্ত্রণাটাই আমাকে মারে। তুমি ভালোবাসলে না বলেই তো ডায়েরি, কলম আর সিগারেটই আমার বিশ্বস্ত প্রেমিকা সাজে। তবুও তোমায় রেখেছি এই হৃদয়ের মাঝে, তুমি মৃত্যু দান করেছো আমায় মরণের আগে। তুমি চলে যাওয়াতে আমার কোনো দুঃখ নেই, নেই কোনো অভিযোগ। তুমি অন্যের সাথে সুখে, আমারই হোক মহাবিশ্বের যত শোক।